হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমাদের আলোচ্য বিষয় লেসন প্ল্যান এবং শিশুকেন্দ্রিক দক্ষতার উপর আমি আজকে লেসন প্ল্যান তৈরি করেছি এবং আমার বিষয় হচ্ছে গণিত এবং আজকের পাঠ যোগের ধারণা। চলো শুরু করি আমাদের আলোচনা। দেখো, শিখন সংস্থার নাম, আচরণাঙ্গ সমূহ। তোমরা এখানে কোন তোমরা এখানে তোমাদের রিলেটেড কলেজের নাম দেবে এবং আমি দেখো আজকের পাঠ যোগের ধারণা, বাচ্চাদেরকে যোগের ধারণা, যোগ কেমনভাবে করতে হয় সেটা শেখাবো। তো এটা হয়ে যাচ্ছে প্রথম ক্লাস ওয়ানে। দেখো ক্লাস ওয়ানে আমি শ্রেণী লিখেছি এবং শিক্ষার্থীর সংখ্যা দশজন, সময় সময় পাঁচ থেকে ছয় মিনিট, শিক্ষার্থী শিক্ষিকার নাম অর্থাৎ তোমাদের নাম এখানে হবে, ক্রমিক নাম্বার তোমাদের রোল নাম্বার দেবে এবং তারিখ দেবে এখানে। আচরণাঙ্গ সমূহ দেখো, শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ, অর্থাৎ বাচ্চারা এখানে অ্যাক্টিভ থাকবে, তারা টিচার যেমন প্রশ্ন করবে সঙ্গে সঙ্গে তারা উত্তর দেবে, সেটাকেই বলা যায় সক্রিয় থাকা, অন্য অন্যমনস্ক হবে না সেটা। ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ, যেমন প্রশ্ন করা হচ্ছে সেরকম প্রশ্নের উপর তারা তারা উত্তর দেওয়ার চেষ্টা করবে, সেরকম প্রশ্ন করা হবে তার রেসপেক্টে উত্তর দেবে, সেটা ধারাবাহিকতা বজায় রেখে তারা তাদের মত প্রকাশ করবে। শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া, অর্থাৎ শিক্ষার্থীদের মধ্যে আমরা জানি যে মিথস্ক্রিয়া মানে কি ইন্টারাকশন করা, যোগাযোগ সম্বন্ধ স্থাপন করা একে অন্যের সাথে। বাচ্চারা যত একে অন্যের সাথে মেলামেশা করবে তত তাদের জ্ঞানের ভাণ্ডার বাড়বে, তারা অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। তো সেটাই বলা যায় যে শিক্ষার্থীরা তাদের পারস্পরিক মিথস্ক্রিয়া মিথস্ক্রিয়ার মধ্যে আলোচনা করে, বন্ধুদের সাথে আলোচনা করে উত্তর দেওয়ার চেষ্টা করবে। শিক্ষার্থীর কাছে থেকে সিদ্ধান্ত গ্রহণ এবং বাচ্চারা আজকে বিষয় আজকে পাঠ থেকে কী কী শিখতে পারলো সেটা কতটা তারা জানলো বুঝলো, সেখান থেকে একটা সিদ্ধান্তে এসে পৌঁছানো। সেটা দেখো তোমরা এখানে এই এই এখানে এই অ্যারোতে তোমরা লিখবে যে কোন বিষয়টা লিখবে এবং আজকের পাঠ যোগের ধারণা। দেখো শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ এবং আচরণাঙ্গ আচরণাঙ্গ সমূহগুলো এখানে হবে। শিক্ষিকার কাজ দেখো, শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন, গুড মর্নিং স্টুডেন্ট এটা বলবে, এবং শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়কে উপযুক্ত সম্মান প্রদান করবেন, অর্থাৎ বাচ্চারাও গুড মর্নিং টিচার বলবে এবং উঠে দাঁড়াবে। আজ আমরা, টিচার বলছে, আজ আমরা কি করে যোগ করতে হয় সেই সম্পর্কে জানবো, শিখবো। শিক্ষার্থীদের প্রথমে দুটি গ্রুপে দুটি গ্রুপে ভাগ করে দেব, এ গ্রুপ এবং বি গ্রুপ। দেখো শিক্ষিকা শিক্ষার্থীর কাজ কি বলছে না, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের কথা মান্য করবেন, অর্থাৎ যেমন টিচার বলবে সেরকম তারা কথা শুনবে, সেটাই শিক্ষার্থীর কাজ। এ গ্রুপকে প্রশ্ন করছে, তুমি বলো এই চার্টের ছবিতে বাঁ দিক থেকে ডান দিকে, বাঁ দিক থেকে এবং ডান দিক থেকে কয়টি গাছ আছে, কয়টি গাছ দেখতে পাচ্ছ? বাঁ দিক থেকে তিনটি, বাচ্চারা বলছে বাঁ দিক থেকে তিনটি এবং ডান দিক থেকে চারটি। এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা সক্রিয় অংশগ্রহণ। এবার দেখো, এবার তিথি তুমি বলো যে তিন এবং চারের যোগফল কত হবে এবং সেটা বোর্ডে এসে লেখো। দেখো তিন এবং চারের যোগফল সাত লিখেছে বাচ্চারা, শিক্ষার্থীর দ্বারা অংশগ্রহণ। তোমরা এখানে বোর্ড ওয়ার্কের জন্য তোমরা এখানে art paper, black art paper যেটা আছে সেটা তোমরা ব্যবহার করতে পারো, তাহলে তাহলে খাতাটা দেখবে খুব বেশি ভালো ভালো হবে এবং সুন্দর লাগবে দেখতে।
তো দেখো, যখন আমরা যেহেতু ক্লাস ওয়ানের বাচ্চাকে আমি পড়াচ্ছি, যোগের ধারণা দিচ্ছি, তো এই সংখ্যাগুলো কিন্তু খুব ছোটো ছোটো, মানে প্রথম দিকের সংখ্যাগুলো তোমরা এক থেকে দশের মধ্যে সংখ্যাগুলো নেওয়ার চেষ্টা করবে। দেখো, বলো তো তিনটি পেন ও পাঁচটি পেন্সিল মোট কটা পেন্সিল হয়? বোর্ডে এসে লেখো। দেখো তিন এবং পাঁচ, কারণ আমরা জানি ছোট বাচ্চাকে শেখাতে গেলে এরকম দাগ কেটে কেটে শেখাতে হয়, সেজন্য দেখো এখানে বোর্ড আঁকেও এরকম দাগ কেটে কেটে দেখানো হয়েছে। তো তিন আর পাঁচ মিলে আট হয়, ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। আচ্ছা, তোমরা এবার আলোচনা করে বলো দুটি আম আর তিনটি আম মিলে কয়টি আম হয়? তো বাচ্চারা আলোচনা করছে, দেখো মোট পাঁচটি আম। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। এবার গ্রুপ বিকে প্রশ্ন করা হচ্ছে, আচ্ছা বলো তো তোমরা বাম হতে তোমার বাম হাতে কয়টি আঙুল আছে? তো বাচ্চারা বলছে পাঁচটি আঙুল আছে। শিক্ষার্থী দ্বারা সক্রিয় অংশগ্রহণ। দেখো এবার বলো তোমার ডান হাতে কয়টি আঙুল আছে? পাঁচটি। শিক্ষার্থী দ্বারা সক্রিয় অংশগ্রহণ। দেখো একটি গাছে দুটি শালিক ছিল, আরও দুটি শালিক এলো, মোট কয়টি শালিক এলো শালিক হলো বোর্ডে এসে লেখো। দেখো দুই প্লাস দুই চার, দাগ কেটে কেটে দেখানো হয়েছে, ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। তোমরা এবার আলোচনা করে বলো সাতটি বল এবং পাঁচটি বল মিলে কয়টি বল হয়? বাচ্চারা বলছে বারোটি বল। শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক সম্পর্কে পারস্পরিক মিথস্ক্রিয়া, অর্থাৎ আলোচনা করা মানে কিন্তু পারস্পরিক মিথস্ক্রিয়া হয়ে যাবে। এবার দেখো দেখো এ গ্রুপ থেকে বলো এই যে তিনটি পেন্সিলের সঙ্গে পাঁচটি পেন্সিল বা দুটি আমের সঙ্গে তিনটি আম, এটা কি হলো? এগুলো সব বাচ্চারা বলছে এগুলো সব যোগ হলো। শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ, তারা একটা সিদ্ধান্তে আসতে পারলো যে এই যে এই যে এক তিনটে বলের কী লিখেছি জানো এখানে আমি? দেখো তিনটি পেন্সিলের সঙ্গে পাঁচটি পেন্সিল বা দুটি আমের সঙ্গে তিনটি আম, এই যে যোগ এই যে যোগ করলাম, এগুলো কি করে হলো? পাঁচটি যে হয়ে গেল এগুলো কি করে হলো? এগুলো কিন্তু যোগের ফলে হলো, যোগ করে তারা হলো, কারণ সংখ্যায় বেড়ে গেল, তারা বুঝতে পারছে। তো এটা এটা হচ্ছে যে বাচ্চাদের তারা সিদ্ধান্ত গ্রহণ, তারা একটা সিদ্ধান্তে এসে পৌঁছাতে পারলো যে যে কোনো জিনিসের সঙ্গে কোনো জিনিসকে আমরা যোগ করে সেটা সংখ্যায় বেড়ে যায়। দেখো বি গ্রুপ থেকে বলতো কোনো জিনিসের সঙ্গে অন্য কোনো জিনিস মেশালে বাড়ে না কমে এবং কী রকম চিহ্ন হয়? কোন বাচ্চারা বলছে কোনো জিনিসের সঙ্গে অন্য কোনো জিনিস মেশালে বাড়ে এবং যোগ হয়, তো এখানে যোগের চিহ্ন দিয়েছে, তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। তাহলে তারা একটা সিদ্ধান্তে এসে উপনীত হলো যে একটা জিনিসের সাথে আরেকটা জিনিসের বা একটা নাম্বারের সাথে একটা নাম্বারকে যোগ করলে সেটা সংখ্যায় বেড়ে যায় এবং সেটা তারা বুঝতে পেরেছে। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ।